সেজন্য আজকের আলোচনার আমি টপিক নির্ধারণ করেছি, যারা যুবক আছো তোমাদের জন্য পিতামাতার দোয়া যদি তোমাদের সাথে থাকে কেউ তোমাদের আটকাতে পারবে না, কথা বলছে কিনা? কারণ রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা। রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, যখন তাদের মধ্যে ইনদাকাল কিবারা বয়োবৃদ্ধ অবস্থায় পৌঁছে যায়, আহাদুহুমা তোমার পিতামাতার মধ্যে একজন, আও কিলাহুমা অথবা দুজন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা, খবরদার এমন কোন শব্দ করো না, এমন কোন কাজ করো না, এমন কোন উচ্চারণ করো না, তোমার বাবা কিংবা তোমার মা যদি বলে দেয় রব্বুল আলামিন তিনি তোমার উপর অসন্তুষ্ট হয়ে যায়, ঠিক না? এই কথা বলেছেন আমার বিশ্বনবী। বিশ্বনবী সেজন্যই তো বলে দিয়েছেন, রাদার রব্বি ফি রিদাল ওয়ালি, সাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালি। যদি পিতামাতা কারো প্রতি সন্তুষ্ট হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যান একজন, তিনি কি? কথা বলছেন না, তিনি কে? আপনাদের শব্দটা কমে গেছে না? একটা ছোট্ট গল্প শোনাই। এলাকা আক্ষেপ আছে? আক্ষেপ আক্ষেপ আছে? আছে, আগের মতো নেই, তাই না? আচ্ছা, আক্ষেপ পাহারা দেয়, কিন্তু আমার যুবকরা মাশাআল্লাহ মাঝে মধ্যে সে আক্ষেপে ঢুকে, ঠিক না? তাও পাইলে কিন্তু তারা কোনোভাবে ছাড়ে না। এখানে দুই দুই চারটা দুষ্ট এরকম আছে, আছে না নাই? আখ খেতে ঢুকবে, এই আখ খেতে ঢুকে পাও খাওয়ার মতো অনেক কিন্তু সমাজের মধ্যে আছে, অন্যের প্রতি জুলুম করে, কথা বলে ঠিক কিনা? একজনের জমি আরেকজন জবরদখল করে, কথা বলে ঠিক কিনা? এরকম একজন যুবক একবার একটা শশা খেতে ঢুকেছে, শশা খেতে ঢুকে দেখলো কচকচে শশা, কি চমৎকার শশাটা ছিললো, আরেকজনের কিন্তু খেত। যুবকের শশা ছিঁড়ে বললো, আহা আল্লাহ গো, কি চমৎকার তোমার সৃষ্টি, অপূর্ব অদ্ভুত সৃষ্টি, কি কচকচে শশা, এই শশাটা তো তোমার সৃষ্টি আল্লাহ, শশাটাও তোমার, আমার এই হাতটাও তোমার, আল্লাহ মুখটাও তো তুমি বানাইছো, তাইলে শশা তোমার, হাত তোমার, মুখ তোমার, বিসমিল্লাহ করে খাইলাম। এখন পিছনে যে এই যে জমির মালিক বসা, সে তো খেয়াল করে না, পিছনে এক জমির মালিক, এই জমির মালিক দাঁড়ায় আছে, সে পাশ থেকে একটা বাঁশ লয়ে কইল, আল্লাহ কি সুন্দর একেবারে বাঁশ, আহা কি অপূর্ব সৃষ্টি আল্লাহ। আবার মাঝখানে মাঝখানে কিন্তু ঘিরাও আছে, আল্লাহ এই বাঁশটাও তোমার সৃষ্টি, হাতটাও তোমার সৃষ্টি, যে পোলা আমার পাও আমার শশা খেতে ঢুকে শশা খায়, ওর মাজাটাও তোমার সৃষ্টি, যেই বিসমিল্লাহ পানি।
এখন কিন্তু বাইরানোর সময় চলে আসে, কথা বলে ঠিক কিনা? অন্যের উপর জুলুম করবে, নির্যাতন করবে, এই সুযোগ কিন্তু আর দেওয়া যাবে না, কথা বলে ঠিক কিনা? জুলুম নির্যাতন যেখানে আমরা কঠোর প্রতিবাদ করবো সেখানে, কথা বলে ঠিক কিনা? এজন্য আমাদের প্রস্তুত থাকা দরকার আছে না নাই? কিন্তু সবচাইতে বড় দোয়া হলো পিতামাতার দোয়া। আমার বিশ্বনবী তিনি বলে দিয়েছেন, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদ, সাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালিদ। পিতামাতা সন্তুষ্ট হলে সন্তুষ্ট অনেকজন, তিনি কি? বিশ্বনবী একদিন মসজিদে নববীতে বললেন, তোমাদের মধ্যে কেমন আছো? পিতামাতার অধিকার আদায় করেছো, অধিকার আদায় করেছো, হক আদায় করেছো, কেমন আছো? পিতামাতা তোমার উপর সবচেয়ে বেশি খুশি। একজন সাহাবা হাত উঁচু করে বললেন, ও নবী, আমার মা আমার উপর আমি জীবিত অবস্থায় রেখেছি সবচেয়ে খুশি। কি এমন কাজ করেছো এত খুশি হয়ে গেছে? সাহাবা বললেন, ও নবী, আমার মার বয়স পঁচাত্তর প্লাস, আমার মা বুঝো হয়ে গেছে, ঠিক মতো হাঁটতে পারতেন না, কিন্তু আমার মার মনের মধ্যে একটা সবচাইতে আকর্ষণ ছিল, তিনি উমরা করতে যাবেন। প্রত্যেক রাতে তাহাজ্জুদের সময় কান্না করতেন, ওয়াল্লাহ আল্লাহুম্মা তাকাব্বাল উমরানা লিল্লাহ, ওয়াল্লাহ দয়া করে আপনি আমার জন্য আল্লাহ উমরাটা কবুল করে নেন। কিন্তু ও নবী, আমি এতটা গরিব ছিলাম, আমার কাছে কিন্তু অর্থ সম্পদ ছিল না। সিরিয়া থেকে গামা দূরত্ব হচ্ছে চারশো কিলোমিটার, আমার কাছে আমার কাছে কোনো ঘোড়া ছিল না, কোনো উট ছিল না, আমার কাছে কিছুই ছিল না। আমি কোন রকম দিন মজুর দিন আনে দিন খেতাম। এখনকার সময় যারা দিন মজুর তারা কিন্তু হাজার কোটি টাকার মালিকের চাইতে ভালো আছে, কথা বলা ঠিক কিনা? এই কথা বলছেন না, কথা বলেন ঠিক কিনা? এখন আর হাজার কোটি টাকার মালিকরা সুখে নাই, টেন্ডার বাজরা এখন আর সুখে নাই, সুখে আছি আমরা যারা লোয়ার ক্লাস, মিডল ক্লাস মানুষ, কথা বলো ঠিক কিনা? হাজার কোটি টাকার মালিকের বউ যায় গুলশানের ক্লাবে, ঠিক কিনা? এবং তার ছেলেটা খায় ইয়া বাবা, কি খায়? কি খায়? ইয়া বাবা, ইয়া নানা, ইয়া চাচা, কথা বলে ঠিক কিনা? কিন্তু those who people are depends on daily basis income, they are happy than the rich people. যারা দিন মজুর, পরিশ্রম করে খেটে খাওয়া, প্রাইমারি স্কুলের টিচার, মাদ্রাসার টিচার, মসজিদের ইমাম, এবং যারা পরিশ্রম করে ডেইলি বেসিস ইনকাম, তারা কিন্তু হাজার কোটি টাকার মালিকের চাইতে ভালো আছে, কারণ তাদের উপর আল্লাহর রহমত আছে, কথা বলে ঠিক কিনা? কারণ তাদের তো হাজার টাকা, কষ্ট অর্জিত টাকা, এই টাকার কোনো কি নেই, বরকতের কোনো কমতি হয় না। সারাদিন পর একজন দিনমজুর মানুষ এক হাজার টাকা ইনকাম করে বাড়িতে যায়, সন্ধ্যার পরে বউকে বলে রান্না করো, রান্না করার পর সুন্দর করে খাওয়া দাওয়া শেষ করে বউ বাচ্চা নিয়ে বিছানায় এমন ভাবে ঘুমায়, মনে হচ্ছে নাকের শব্দে পাশ দিয়ে ট্রাক যায়। এরকম আছে না নাই? এই জন্য আমরা ভালো আছি, ওই হাজার কোটি টাকার মালিকরা এখন আর ভালো নাই, কথা বলো ঠিক কিনা? আরেকবার সমস্যা আলহামদুলিল্লাহ করে দেন, বলুন আলহামদুলিল্লাহ।
বিশ্বনবী সাহাবা বললেন, রাত্রিবেলা আমার পাশে গিয়ে বসলাম, আমার মা তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে বললেন, আল্লাহুম্মা তাকাব্বাল উমরাতা, ও রব্বুল আলামিন, আপনি আমাকে আপনার সেই কাবা করে উমরা করার জন্য সুযোগ করে দেন। আমি আবার মাকে বললাম, মা আমার তো কোনো সম্পদ নাই। বলল, বাবা আমি জানি, তুমি চিন্তা করো না, হয়তো এই দুনিয়াতে বসে আমার এটা কবুল হবে না। তারপরের দিন আবার তাহাজ্জুদের সময় মা তিনি কান্না শুরু করে দিলেন। এবার আমি চিন্তা করলাম কি করা যায়। হঠাৎ মাথার মধ্যে বুদ্ধি আসলো, যেই মার পেটে আমি দীর্ঘ দশটা মাস ছিলাম, সেই মাকে আমি কাঁধে করে আমি কাবা করে নিয়ে যেতে চাই। আল্লাহু আকবার। চারশো কিলোমিটার পথ এত সহজ না। মা আমাকে জড়িয়ে ধরেছেন। এবার চোখের পানি ছেড়ে দিয়ে কপালে চুমু দিয়ে আমাকে বললেন, কানা মা কানা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল জান্নাহ। ও আমার সোনার টুকরা, কলেজার টুকরা বাছাধন, তুমি যেই কথাটা বলেছো এই কথার কারণে তোমাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর সাথে জান্নাত দিয়ে দেন। সুবহানাল্লাহ পড়েন। আমি পরের দিন যেই কথা সেই কাজ, কাঁধে মাকে তুলে নিলাম, কিছু খাবার রসদ দিলাম, রওনা করলাম কাবার দিকে। তেতাল্লিশ দিন পর ধরে আমি পথ চললাম। খোদার কসম করে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমাকে তিনটা কসম করে বললাম, আমার মাকে এক মিনিটের জন্য আমি হাঁটতে দেই নাই। আল্লাহু আকবার। ও নবী, তেতাল্লিশ দিন পর সেখানে গিয়ে আমরা উমরা করলাম। উমরা করে আবার কাঁধে করে মাকে নিয়ে আমি বাড়ি ফিরলাম। ও নবী, আবার মাকে আমি কষ্ট দেই নাই। বিশ্বনবী চোখের পানি ছেড়ে দেয়, চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ও আমার সাহাবা, এমন একটা ঘটনা তুমি ঘটিয়েছো যেটা হয়তো কিয়ামত পর্যন্ত কেউ করতে পারবে না, কিন্তু তোমাকে আমি বলতে চাই, এত বিশাল খেদমত করেছো, এত হক আদায় করেছো, তবু তোমাকে আমি বলতে চাই, তোমার মা প্রথম যখন তুমি দুনিয়াতে আসছো, মায়ের বটুর মধ্যে মুখটা লাগিয়ে একটা দুধের যে টান দিয়েছো, সেই ঋণও তুমি পরিশোধ করতে পারো নাই। আল্লাহু আকবার। কেমন মা, যে দুধের যে টান, প্রথম যে টানটা তুমি পৃথিবীতে এসে মেরেছো, ওই দুধের টানের ঋণও তুমি পরিশোধ করতে পারো না। করো না। বাবা কেমন মা, কেমন বাবা। সেই বাবা মা তোমার প্রতি যদি একবার একবার যদি তোমার খারাপ দৃষ্টি তোমার প্রতি পড়ে যায়, বিশ্বনবীর ওই হাদিস, রাদা রব্বি ফি রিদাল ওয়ালিদ, সাখাত রব্বি ফি সাখাতাল ওয়ালিদ। করুন আল্লাহু আকবার। পিতামাতা যদি অসন্তুষ্ট হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যাবেন একজন তিনি কে? এজন্যই তো রব্বুল আলামিন বলেন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ফালা তাকুল লাহুমা উফফিন, এমন কোন কথা বলো না তারা যেন উফ শব্দ বলে, কিংবা তোমরাও বলো না।
ওয়ালা তানহারহুমা, খবরদার এমন ভাবে তাকে ধমক দিও না, তাহলে তোমার নামে আল্লাহ জাহান্নামটা লিখে দিবে, ঠিক না? কিন্তু যুবক আজকাল মোবাইলটা যখন চালায় রাত বারোটা সাড়ে বারোটা বেজে যায়, মা যখন গিয়ে বলে বাবা বাচ্চাদের কলিজার টুকরা, কালকে তোমার ক্লাস আছে, কিংবা তোমাকে একটু সুস্থ থাকতে হবে, মোবাইলটা রাখো, তখন এই সন্তানটা বলে দেয় তুমি কি বুঝবা, তুমি কে ঘুমা। এরকম আছে না নাই? এলাকায় নাই নাকি? আছে। খবরদার এটা করা যাবে। মা নামটা অনেক ছোট্ট, মধু অনেক, ঠিক না? বাবা নামটা দুটো অক্ষরের কিন্তু মধু, তার দায়িত্বশীলতা অসাধারণ, কথা বলো ঠিক না? যুবক, যেই মা, তুমি যখন পৃথিবীতে এসেছো, মেডিকেল সায়েন্স বলেছে মায়ের দুই রানের দশ রানের জায়গাটা কমপক্ষে দুই লিটার রক্ত বের হয়ে তুমি পৃথিবীতে এসেছো, কথা বলো ঠিক কিনা? মা যেমন মা, তুমি যখন পৃথিবীতে এসেছো, মেডিকেল সায়েন্স বলে একজন মানুষ থার্টি ফোর সেন্টিগ্রেডের পেইন যদি হয়, ওই মানুষটাও জ্ঞান হয়ে যায়। কিন্তু মেডিকেল সায়েন্স বলেছে মাকে আল্লাহ কমপক্ষে ফিফটি ফোর সেন্টিগ্রেড অর্থাৎ চুয়ান্ন সেন্টিগ্রেডের পেইন দেয়, তবুও মাকে আল্লাহ জ্ঞান করে না। আল্লাহু আকবার। চৌত্রিশ পেইনের মাত্রা চৌত্রিশ হয়ে গেলে যে কোনো সুস্থ সাধারণ মানুষ সেন্সলেস হয়ে যায়। কিন্তু আল্লাহ বলেছে না মা, আমি তোকে চুয়ান্ন তার চাইতে আরো বিশ গুণ বেশি ব্যথা দেব, কিন্তু তোকে আমি সেন্সলেস করবো না। কেন হলো? কিছুক্ষণ পর তোর সোনার মালিকটা ওই সোনার কলিজার টুকরা তোর বুকে দিলে তুই পিছনের ব্যথাটা ভুলে যাবি। আল্লাহু আকবার। মা তো এমন মা, পিছনের ব্যথা ভুলে যা। মা তো এমন মা, কত রাত ঘুমায় নাই যুবক। তুমি যখন পৃথিবীতে এসেছো, ডান পাশে তোমাকে রেখেছে, ডান পাশে প্রস্রাব পায়খানা করে নষ্ট করেছে, বাম পাশে রেখেছে সেটাও নষ্ট, সর্বশেষ বুকের উপর তোমাকে রেখেছিল, তার মধ্যে তুমি পায়খানা প্রস্রাব করে তোমার মায়ের জামা কাপড়টা নষ্ট করে দিয়েছো। মা তো এমন মা, তারপরেও তোমাকে রেখে যায় নাই, ফেলে যায় নাই, রাগ করে বলে নাই তোকে পারুম না, ঠিক না? এরকম কি একবার ওকে বলেছিল? একবারও কিন্তু বলা হয়নি। এর মূল কারণ হচ্ছে মা তো মা, কথা বলা ঠিক কিনা? কত রাত এমন হয়েছে যায় নামাজটা বিছিয়ে, কত রাত আমরা দেখেছি আমার মা যায় নামাজটা বিছিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলেছে, আল্লাহ ও আল্লাহ ও রব্বুল আলামিন, কলিজার টুকরা আমার অসুস্থ, তার জ্বর আর ভালো লাগে না, তার জ্বরের কষ্ট তুমি প্রয়োজনে আমাকে দিয়ে দাও, তবু সোনার মানিকটা কষ্ট করো না। আল্লাহু আকবার। মায়ের একে ধার দুধে দাঁত কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে হরিণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। ঠিক না? আর বাবার কথা কি বলবো, বাবা তো বাবা, বাবা তো এমন বাবা, একটা পুরাতন জামা দিয়ে পাঁচ বছর শেষ, ঠিক না? এক জোড়া জুতা দিয়ে প্রায় পাঁচ বছর শেষ, একটা পুরাতন ঘড়ি পঁচিশ বছর পরে, কিন্তু নিজের সন্তানকে প্রতি বছর বছর ঘড়ি কিনে দেয়, ঠিক আছে? বাবা যে কেমন বাবা, বাবা তো এমন বাবা, সন্তান যদি বলে বাবা এটা লাগবে, রাগ করে না। আমার বাবা তো এমন বাবা, প্রত্যেক ঈদে নতুন নতুন জামাটা কিনে দিত। আপনাদের বাবা এরকম ছিল কি ছিল না? নিজে পুরাতন জামাটা ধৌত করে ঈদগাহে যায়, সন্তানকে নতুন জামা পরায় আর হাতে ধরে ধরে ঈদগাহে যেত। একবার নিজের পুরাতন জামাটার দিকে তাকাতো, তাকিয়ে মনে মনে ভাবতো, আমার এই জামা তো পুরাতন জামা, তাতে কি হয়েছে, কলিজার টুকরার গায়ে তো নতুন জামা দিয়েছি, ও তো আমার কলিজার টুকরা, আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। এই জন্য বাবা মার প্রতি সেবা করতে হবে, তা ঠিক আছে, কিন্তু এখানে অনেক বাবা মা আছেন।